এখন আমরা দেখব অনুশীলনীর চতুর্থ একটা বোর্ড কোশ্চেন সলভ করব, ঢাকা বোর্ড 2017। তো দেখো আমরা ঢাকা বোর্ড সূত্রের কোশ্চেনটা আগে আমরা দেখি। এখানে বলছে x square minus root over 5 x plus 1 equal to 0। এ উদ্দীপক দিয়ে তারপর বলছে x plus 1 divide এক্সের মান নির্ণয় করো। তারপর বলছে প্রমাণ করো যে x cube minus 1 divided x cube equal to 4। এবং গ নাম্বারের কোশ্চেনে বলছে x to the power 6 minus 1 divided x to the power 6-এর মান নির্ণয় করতে বলছে। তো আমরা প্রথমে কর সমাধান করব এবং কর সমাধানটা আমরা উদ্দীপক থেকে করতে হবে। যেমন হচ্ছে ক, যে দেয়া আছে x square minus root 5 x plus 1 equal to 0। তো আমরা এখান থেকে দেখো এখানে আছে এক্স স্কোয়ার, তারপর আছে রুট 5 এক্স। আমরা এই রুট 5 এক্সটাকে ডান সাইডে পার করে দিব। তাহলে কি দেখা যাচ্ছে স্কোয়ার প্লাস 1 আর মাইনাস রুট 5 এক্সকে যদি পার করে দেই তাহলে হচ্ছে প্লাস রুট 5 এক্স। তো এখন দেখো আমরা যে সংখ্যাটাকে পার করে দিছি সেইটার চলক হিসেবে কি আছে, এক্স আছে। তাহলে আমরা এই এক্স দিয়ে আমরা কি করব, বাম পক্ষ এবং ডান পক্ষ উভয়কে ভাগ করে দিব। তো দেখো আমরা ভাগ করে দিই, x square plus 1 divided হচ্ছে এক্স, আবার রুট 5 এক্স ডিভাইডেড হচ্ছে কত, এক্স। তাহলে আমরা কি করলাম, এক্স দ্বারা উভয় পক্ষকে ভাগ করি। তো দেখো ভাগ করার পরে এই এক্স আর এক্স কাটা গেছে। তারপর দেখো এই এক্সটা আমার এক্স স্কোয়ারের নিচেও রয়েছে আবার ওয়ানের নিচেও রয়েছে। তাহলে আমরা ভেঙে লিখব যে এক্স স্কোয়ার ডিভাইডেড হচ্ছে কত, x plus 1 divided x equal to কত থাকে এখানে রুট 5। তাহলে দেখো এখান থেকে কি করা যাচ্ছে, এক্স স্কোয়ার থেকে যদি আমি এক্স কাটি তাহলে আমার এখান থেকে বলা যাচ্ছে কত থাকে, x plus 1 divided x equal to কত, রুট 5। তো দেখো এখানে ক নাম্বার যেহেতু মান চাচ্ছে x plus 1 divided x, আমরা এই উদ্দীপক থেকে এক্স প্লাস 1 ডিভাইডেড এক্স এর মান পেয়েছি কত, রুট 5। তাহলে এটাই হচ্ছে ক নাম্বারের অ্যান্সার। এখন আমরা খ নাম্বারটা দেখব। দেখো খ নাম্বারে বলছে x cube minus 1 divided x cube এর মান ইকুয়াল টু 4, অর্থাৎ বাম পক্ষ করে আমাকে ডান পক্ষ প্রমাণ করতে হবে। তো দেখো আমরা ক হতে পাই x plus one divided x equal to root হচ্ছে 5। তুমি একটা জিনিস দেখো যে এখানে লেফট সাইডে যেটা আছে a cube minus b cube এর মতো সূত্র। তা আমরা যদি জানি যে a cube minus b cube সমান লেখা যায় a minus b whole cube plus 3 a b into a minus b। তো দেখো আমার এখানে মান পাইছি আমরা x plus one divided x। যদি আমরা এটাকে এ এটা বি ধরি তাহলে মান পাইছি এ প্লাস বি, কিন্তু আমার এখানে মানটা লাগবে এ মাইনাস বি, অর্থাৎ x plus x minus one divided x এর মান লাগবে। তাহলে আমরা এখন মানটা বের করব যে আমরা জানি যে x minus one divided x whole square সমান x plus one divided x whole square minus four a আর হচ্ছে কত বি। অর্থাৎ আমার সূত্রটা দাঁড়ায় যে a minus b whole square equal to a plus b whole square minus four a b। তো দেখো আমরা এক্স প্লাস ওয়ান ডিভাইডেড এক্সের মান রয়েছে, দেখো এক্স প্লাস ওয়ান ডিভাইডেড এক্সের মান রুট ফাইভ, কিন্তু তার উপরে রয়েছে কত স্কোয়ার মাইনাস এই এক্স আর এক্স কাটলে থাকে কত ফোর। তাহলে আমরা এখান থেকে কি পাচ্ছি যে স্কোয়ার আর রুট কাটে যাওয়ার পরে থাকে 5 মাইনাস 4 ইকুয়াল টু কত থাকে, এখানে পাঁচের থেকে যদি 4 বিয়োগ করা হয় তাহলে থাকে কত 1। কিন্তু আমার দরকার শুধু x minus one divided x, কিন্তু এখানে কি রয়েছে স্কোয়ার রয়েছে। তাহলে আমরা স্কোয়ারটাকে আমরা ওই সাইডে পার করে দেবো। তাহলে স্কোয়ারটা যদি পার করে দেই তাহলে কি থাকে x minus one divided x root over কত 1 ইকুয়াল টু আমরা রুট ওভার 1 মানে হচ্ছে 1। তাহলে এখন আমরা x plus one divided x সমান রুট ফাইভ এবং এক্স মাইনাস ওয়ান ডিভাইডেড এক্সের মান কত পাইছি আমি 1 পাইছি। তাহলে আমার যে লেফট সাইডটা আছে আমরা লেফট সাইডের কাজটা এখন করব। দেখো এখানে লেফট সাইডে বলছে যে x cube minus one divided x cube, অর্থাৎ a cube minus b cube এর সূত্রটা আমার ব্যবহার করতে হবে, অর্থাৎ a minus b whole cube plus three a b into a minus b। তাহলে আমরা ওই সূত্রটা এখন ফালাই যে তাহলে কি হচ্ছে এক্স মাইনাস বি হিসেবে রয়েছে one divided x whole cube, তারপর হচ্ছে কি প্লাস থ্রি এ, তারপর বি, তারপর আমার লেখা যাচ্ছে x minus one divided x। তো দেখো এখন মানটা বসাও যে এক্স মাইনাস ওয়ান ডিভাইডেড এক্সের মান আমি কত পাইছি 1 পাইছি। তাহলে 1 তার উপরে আসলো আমার কিউব, প্লাস এই এক্স আর এক্স কাটা যাওয়ার পর কত থাকে 3, আর এইটুকুর মান আমার কত আছে 1। তাহলে আমি এখানে ওয়ানের উপর কিউব মানে হচ্ছে 1 আর 3 1 হচ্ছে কত 3। তাহলে আমরা এই দুটো যোগ করে কত পাইছি 4। তো দেখো আমাদের রাইট সাইডে কি 4 প্রমাণ করতে বলছে, আমরা ওই মানটা আমরা 4 প্রমাণ করছি, অর্থাৎ লেফট সাইড সমান এখন হচ্ছে কত রাইট সাইড। অর্থাৎ আমি এখান থেকে লিখতে পারছি লেফট সাইড সমান রাইট সাইড প্রমাণিত। এখন আমরা দেখব হচ্ছে গড় সমাধান। দেখো এখানে বলছে x to the power 6 minus 1 divided x to the power 6। তো দেখো আমরা যে সূত্রগুলো পড়ছি সেখানে কিন্তু সিক্সের কোনো এরকম কোনো সূত্র ছিল না। তাহলে এইটাকে আমাকে কি করতে হবে, আগে ভাঙিয়ে নিতে হবে। হয় ভাঙিয়ে নিয়ে আমাকে a square minus b square, না হয় আমাকে ভাঙিয়ে নিতে হবে কি a square a cube minus হচ্ছে বি কিউ, এই দুটো সূত্র আমাকে বানাতে হবে। তো তার আগে আমরা দেখো যে ক হতে পাইছি কি, ক হতে একটা মান পাইছি, যে ক হতে পাই যে x plus 1 divided x ছিল কি রুট হচ্ছে কত 5, এবং খ হতে আমরা আরেকটা মান পাইছি সেটা ছিল আমার হচ্ছে x minus 1 divided x equal to কত 1 ছিল। তো তোমার এখানকার যার মানটা বের করতে বলছে এই মানের দিকে একটু খেয়াল রাখো। যেমন ধরো হচ্ছে এখানে দেওয়া আছে কত প্রদত্ত রাশি যেটা দেওয়া আছে x to the power 6 minus 1 divided x to the power 6। তাহলে আমি এই রাশিটাকে আমি দুইভাবে ভাঙতে পারি। যেমন হচ্ছে আমি লিখতে পারি x to the power cube তার উপরে হচ্ছে square minus 1 divided x cube তার উপরে কত স্কোয়ার, কারণ কি এটার মান কি 3 আর 2 গুণ করলে আমি কত পাবো 6ই পাবো, কিন্তু মাঝখান থেকে আমার সূত্র চলে আসলো কি a square minus b square একটা সূত্র। এটাকে আমি আরেকভাবেও ভাঙতে পারি, যেমন হচ্ছে এ স্কোয়ার তার উপরে হচ্ছে cube minus 1 divided x square তার উপরে আবার কিউব, কারণ এই দুটার রেজাল্ট আমার অর্থাৎ 2 আর 3 যদি আমি গুণ করি তবুও আমি কত পাবো 6ই পাবো। এখন এই দুই পদ্ধতির মধ্যে আমরা এই দ্বিতীয় যে পদ্ধতিটা রয়েছে এই পদ্ধতিটা আমরা করব। তো দেখো এখানে কি আছে যে এক্স স্কোয়ার তার উপরে হচ্ছে cube minus 1 divided x square তার উপরে কত কিউব, অর্থাৎ আমার সূত্রটা দাঁড়ালো কি a cube minus b cube সূত্র। তাহলে a cube minus b cube সূত্র আমাদের জানা আছে a minus b whole cube plus 3ab into a minus b। তাহলে আমরা ওই সূত্রটা ফালাবো। দেখো এ হিসেবে রয়েছে কি আমার এক্স স্কোয়ার মাইনাস বি হিসেবে রয়েছে 1 ডিভাইডেড এক্স স্কোয়ার। তো দেখো তার উপরে কি আছে whole cube plus 3a, a হিসেবে এক্স স্কোয়ার 1 ডিভাইডেড কত এক্স স্কোয়ার, তারপর রয়েছে যে x square minus 1 divided x square.
তো দেখো যে আমার কিন্তু এটার মান এখনো কোথাও এখানে নেই। যখন এখানে চাইছে x square minus one divided x square, এখানে কিন্তু মানটা আমার নেই। তাহলে একটা জিনিস দেখো এই জায়গাতে যে এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার কি যাচ্ছে, কাটা যাচ্ছে। তুমি এই ব্র্যাকেটের ভিতরে দেখো তো এটা কি আর কোনো সূত্রের মতো লাগে কিনা। এটাকে কিন্তু আমি বলতে পারছি এটাতে যদি এ আর এটাকে যদি বি ধরি এক্সকে, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে। তাহলে আমার A square minus B square সূত্র আমরা কি জানি, A plus B into A minus B. তাহলে দেখো আমরা এখানে A square minus B square সূত্র ফলাবো, অর্থাৎ শুধু এই ব্র্যাকেটের ভেতরটাকে। তো দেখো তো সূত্রটা কি আসে যে x plus one divided x into x minus one divided x, কিন্তু এখানকার হোল কিউয়ের কাজটা আমার হয়নি, যার কারণে সেকেন্ড ব্র্যাকেট থেকে দিছে হোল কিউব। তো দেখো এই যে কাটাকাটি করার পর কত থাকে 3, আবার এখানেও কিন্তু আমার এই এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রের মতো হয়ে রয়েছে। তাহলে আমি এখানেও কি লিখতে পারবো যে x plus one divided x, x minus one divided x. তাহলে আমরা এখন সরাসরি মান বসাবো, যেমন হচ্ছে এক্স প্লাস ওয়ান ডিভাইডেড এক্সের মান কত রয়েছে √5, তারপর হচ্ছে কত গুণন এক্স মাইনাস ওয়ান ডিভাইডেড এক্সের মান কত 1, তার উপরে আমার হোল কিউব হিসেবে আছে কত 3, তারপর দেখো হচ্ছে প্লাস 3, এইটুকুর মান দেওয়া আছে কত √5, আর এক্স মাইনাস ওয়ান ডিভাইডেড এক্সের মান হচ্ছে কত 1। তাহলে আমরা এখানে যদি করি 1 আর √5 গুণ করলে কত আসে √5, তার উপরে কিউব, আর এখানে গুণ করে হচ্ছে 3 রুট হচ্ছে কত 5। তো দেখো এই √5কে আমরা কিভাবে লিখব, √5 তার উপরে হোল কিউবের মানটা কি, যেমন হচ্ছে এই √5 হোল কিউব অর্থ হচ্ছে আমাকে তিনটা √5 গুণ অবস্থায় আছে। তা আমরা এই দুটাকে যদি গুণন করি আমরা পাই কত 5 রুট তার উপরে স্কোয়ার ইন্টু হচ্ছে কত √5, স্কোয়ার রুট কাটা গেছে, তারপরে আমরা এখানে কত থাকে 5 √5। তাহলে আমরা এটাকে √5 হোল কিউবকে লিখতে পারি 5 √5 প্লাস 3 √5। তা আমরা এই দুটো এখন যোগ করব। দেখো যোগ করার ক্ষেত্রে দেখো এটাও √5 এটাও √5, তা এটা 5 আর কত হচ্ছে 3, যোগ করলে আমার কত পাওয়া যায় 8 √5, আর এটাই হচ্ছে আমার মান বা।